সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মানামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। পরিপক্ক হলেই পাড়া যাবে আম। চাঁপাইনবাবগঞ্জে থাকছে না ম্যাঙ্গো ক্যালেন্ডার। আম কুড়াতে গিয়ে বজ্রপাতে চাঁপাইনবাবগঞ্জে শিশুসহ দুইজনের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিগত বছরগুলোর ধারাবাহিকতায় এবারও আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে থাকছে না ম্যাঙ্গো ক্যালেন্ডার। গাছে আম পরিপক্ক হলেই তা পেরে বাজারজাত করতে পারবেন ব্যবসায়ীরা। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে মতবিনিময় সভায় আম ব্যবসায়ী, কৃষি বিভাগ ও ফল গবেষকদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত জানান জেলা প্রশাসক AKM Ghalib Khan. এ সময় তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জের আম ব্যবসায়ীরা দীর্ঘদিন থেকে সততার সাথে ভোক্তার কাছে নিরাপদ আম পৌঁছে দেন। তারা পরিপক্ক হলেই গাছ থেকে আম পেড়ে বাজারজাত করেন। সবার মতামতের ভিত্তিতে বিগত কয়েক বছরের মতো এবারও কোনো ম্যাঙ্গো ক্যালেন্ডার থাকছে না। তবে আমরা নিয়মিতই বাজার তদারকি করব, যাতে পরিপক্ক ও নিরাপদ আম যেন বাজারে ওঠে।
আমরা এবার চাঁপাইনবাবগঞ্জের যে ঐতিহ্য, যে ইতিহাস, যে সংস্কৃতি এবং কৃষকের যে সততা এবং আম চাষিদের যে আন্তরিকতা, সকল কিছু মিলে গতবারের ন্যায় আমরা বিশেষজ্ঞের মতামত এবং আপনাদের মতামতের প্রেক্ষিতে চাঁপাইনবাবগঞ্জে এবারও কোনো আমের নির্ধারিত কোনো ডেট থাকছে না। শুধু আম পরিপক্ক হলেই কৃষক সেই আমটি ভোগের জন্য বা ইয়ার জন্য, বাজারে আনার জন্য, বিক্রির জন্য এটি প্রস্তুত করবেন এবং আম তখন পাড়া হবে। এটি আমরা মাঠে কঠোরভাবে মনিটর করব। পাশাপাশি সকলের যে দাবি এবং আন্তরিকতা, সেই আন্তরিকতার প্রতি সম্মান জানিয়ে আমরা এই কাজটি করেছি। পাশাপাশি আপনাদের যে নিরাপদ যে আম, সেটি করার জন্যে আমাদের প্রত্যেক চাষি এখানকার ইতিহাস ঐতিহ্য নাই যে কার্বাইড বা অন্যান্য কিছু দিয়ে আম পাকিয়েছেন এবং এইটি বাজারে বা কোথাও বিক্রয় হচ্ছে, সেগুলো আমরা নাই, তারপরে আমরা এটি কিন্তু কঠোরভাবে মনিটর করব। এবং ম্যাঙ্গো স্পেশাল ট্রেনের যে সুযোগ মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছেন, সকল কুরিয়ার সার্ভিসকে বলবো এবং ব্যক্তি আকারেও যদি 5টা 10টা বা 20টা ক্রেটে যদি পাঠায়, তিনিও কিন্তু সেটি প্রেরণ করতে পারবেন। সেই ম্যাঙ্গো স্পেশাল ট্রেনে আপনাদের 1 টাকা 48 পয়সা কেজিতে আমটি পাঠানোর জন্য সকলের কাছে আমি সনিবন্ধ অনুরোধ রাখছি।
অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলামের সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও বক্তব্য দেন চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার, চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোখলেছুর রহমান, বাংলাদেশ রেলওয়ে রাজশাহী পশ্চিমাঞ্চলের প্রধান বাণিজ্যিক কর্মকর্তা সুজিত কুমার বিশ্বাস সহ অন্যান্যরা।
চাঁপাইনবাবগঞ্জে আম কুড়ানোর সময় বজ্রপাতে শিশুসহ দুইজনের মৃত্যু হয়েছে। তারা হলেন চাঁপাইনবাবগঞ্জ উপজেলার মহারাজপুর ইউনিয়নের মধ্য শেখপাড়া তাজিমুল হকের মেয়ে তারিফা খাতুন ও একই উপজেলার সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের দুর্গাপুর গ্রামের কুরবান আলীর ছেলে রিশাদ। মহারাজপুর ও বালিয়াডাঙ্গা ইউনিয়ন চেয়ারম্যান বজ্রপাতের নিহতের বিষয়টি নিশ্চিত করে জানান, ঝড় বৃষ্টি শুরু হলে বাড়ির পাশে আম বাগানে আম কুড়ানোর সময় বজ্রপাত হলে তারিফা ও রিশাদ মারা যায়। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।